হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতটি পালিত হয়েছে, যে ব্রতটি পুত্রদা একাদশী বা পবিত্রারোপনী একাদশী নামে পরিচিত। আজ 5ই আগস্ট মঙ্গলবার। আজ রয়েছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী বা পুত্রদা একাদশী ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন এই পুত্রদা বা পবিত্রারোপনী একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ হবে এবং অবশ্যই শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত হবে। তা অবশ্যই আজকের দিনে আপনারা শ্রবণ করবেন পবিত্রারোপণী বা পুত্রদা একাদশীর ব্রত কথাটি। অবশ্যই ব্রতকথা শ্রবণের ফলে আপনার শত শত পাপ নষ্ট হবে এবং বাজপেয় যজ্ঞের পূর্ণ ফলাফল আপনারা লাভ করতে পারবেন। তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী বা পুত্রদা একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ 5ই আগস্ট মঙ্গলবার পালিত হয়েছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী বা পুত্রদা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রত কথাটি ভক্তি সহকারে শ্রবণ করবেন তারাই অবশ্যই শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত হবে এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। যে সকল দম্পতিরা এই ব্রতটি পালন করেছেন সন্তান লাভের জন্য, তারা অবশ্যই তাদের সন্তান লাভ অবশ্যই হবে এই একাদশী ব্রত পালনের ফলে। কিন্তু তার আগে অবশ্যই সেই ভক্তকে এই ব্রতকথাটি ভক্তি সহকারে শ্রবণ করা উচিত। তো অবশ্যই শ্রবণ করুন আজকের ব্রতকথাটি। ভবিষ্যৎ পুরাণ থেকে শ্রী যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, হে মধু রাক্ষসের হত্যাকারী, আমার প্রতি কৃপা করুন। শ্রাবণ মাসে শুক্লপক্ষের যে একাদশী ঘটে তা আমাকে বর্ণনা করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হ্যাঁ রাজন, আমি আনন্দের সাথে আপনাকে এর মহিমা বর্ণনা করব, কারণ পবিত্র একাদশীর কথা শুনলে অশ্বযজ্ঞের পুণ্য ফল লাভ করা যায়। দ্বাপর যুগের সূচনা লগ্নে মহিজিতা নামে এক রাজা ছিলেন, যিনি মহিষ্মিত পুরীর রাজ্যে রাজত্ব করতেন। তার কোনো পুত্র না থাকায় তার সমগ্র রাজ্য তার কাছে একবার অসুখী মনে হয়েছিল। যে বিবাহিত পুরুষের কোনো পুত্র নেই, সে এই জীবনে বা পরকালে কোনো সুখ পায় না। পুত্র শব্দটি সংস্কৃত শব্দ পুত্র, পু হলো একটি নির্দিষ্ট নরকের নাম, আর ত্র মানে মুক্ত করা।
পুত্র শব্দের অর্থ হচ্ছে নরক থেকে একজনকে উদ্ধার করে। দীর্ঘদিন ধরে এই রাজা উত্তরাধিকারী পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। তার বয়স ক্রমশ বাড়তে দেখে রাজা মহিজিৎ ক্রমশ উদ্বিগ্ন হয়ে পড়েন। একদিন তিনি তার উপদেষ্টাদের এক সভায় বলেন, আমি এই জীবনে কোনো পাপ করিনি এবং আমার কোষাগারে কোনো অবৈধ সম্পদ নেই। আমি কখনো দেবতা ব্রাহ্মণদের উদ্দেশ্যে অগ্র আত্মসাৎ করিনি। যখন আমি যুদ্ধ করেছি এবং রাজ্য জয় করেছি, তখন আমি সামরিক শিল্পের নিয়মকানুন অনুসরণ করেছি এবং আমার প্রজাদেরকে আমার নিজের সন্তানের মতো রক্ষা করেছি। আমার নিজের আত্মীয় স্বজনরা আইন ভঙ্গ করলে আমি তাদের শাস্তি দিয়েছি এবং যদি আমার শত্রু ভদ্র এবং ধার্মিক হয় তবে আমি তাকে স্বাগত জানিয়েছি। ওহেদিজাত আত্মারা, যদিও আমি একজন ধার্মিক এবং বৈদিক মানদণ্ডের বিশ্বস্ত অনুসারী, তবুও আমার ঘরে পুত্র নেই। দয়া করে আমাকে এর কারণ বলুন। এই কথা শুনে রাজার ব্রাহ্মণ উপদেষ্টরা নিজেদের মধ্যে এই বিষয়ে আলোচনা করলেন। রাজার উপকারের লক্ষ্য তারা মহান ঋষিদের বিভিন্ন আশ্রম ও পরিদর্শন করলেন। অবশেষে তারা একজন ঋষির দেখা পেলেন, যিনি ছিলেন কঠোর, পবিত্র এবং আত্মদীপ্ত এবং যিনি কঠোরভাবে উপবাসের ব্রত পালন করেছিলেন। তার ইন্দ্রিয়গুলো সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত ছিল। তিনি তার ক্রোধকে জয় করেছিলেন এবং তিনি তার পেশাগত কর্তব্য পালনে পারদর্শী ছিলেন। প্রকৃতপক্ষে এই মহান ঋষি বেদের সমস্ত সিদ্ধান্ত বিশেষজ্ঞ ছিলেন এবং তিনি তার আয়ুষ্কাল ভগবান ব্রহ্মার আয়ুষ্কাল পর্যন্ত বাড়িয়েছিলেন। তার নাম ছিল লোমশ ঋষি এবং তিনি অংশ বর্তমান এবং ভবিষ্যৎ জানতেন। প্রতিটি কল্প পার হওয়ার পর তার শরীর থেকে একটি করে চুল ঝরে পড়ত। একটি কল্প বা ভগবান ব্রহ্মার 12 ঘন্টা অর্থাৎ 43 কোটি 20 লক্ষ বছরের সমান। রাজার সমস্ত ব্রাহ্মণ উপদেষ্টা অত্যন্ত আনন্দের সাথে একে একে তাদের কাছে তাদের বিনতি শ্রদ্ধা জানাতে এগিয়ে আসেন। এই মহান আত্মার দ্বারা মোহিত হয়ে রাজা মহিজিতের উপদেষ্টরা তাকে প্রণাম করলেন এবং অত্যন্ত শ্রদ্ধার সাথে বললেন, কেবলমাত্র আমাদের মহান সৌভাগ্যের জন্য হে ঋষি আমরা আপনাকে দেখতে পেয়েছি। লোমশ ঋষি তাদের কাছে প্রণাম করতে দেখে উত্তর দিলেন, দয়া করে আমাকে জানান কেন আপনি এখানে এসেছেন, আপনি কেন আমার প্রশংসা করছেন? আপনার সমস্যা সমাধানের জন্য আমাকে যথাসাধ্য চেষ্টা করতে হবে, কারণ আমার মতো ঋষিদের কেবল একটি আগ্রহ, অন্যদের সাহায্য করা, এতে সন্দেহ করবেন না। লোমশ ঋষির সকলেই ভালো না বলেছিল, কারণ তিনি ভগবানের ভক্ত ছিলেন। রাজার প্রতিনিধিরা বললেন, হে মহামানব ঋষি, আমরা আপনার কাছে এসেছি একটি অত্যন্ত গুরুতরের সমস্যার সমাধানের আপনার সাহায্য চাইতে। হে ঋষি, আপনি ভগবান ব্রহ্মার মতো, প্রকৃতপক্ষে সমগ্র পৃথিবীতে এর চেয়ে ভালো আর কোনো ঋষি নেই।
আমাদের রাজা মহিজিৎ পুত্রহীন, যদিও তিনি আমাদের লালন পালন ও সুরক্ষা করেছেন যেন আমরা তার পুত্র। পুত্রহীনতার কারণে তাকে এত অসুখী দেখে আমরা খুবই দুঃখিত হয়েছি। হে ঋষি, তাই আমরা কঠোর তপস্যা করার জন্য বনে প্রবেশ করেছি। আমাদের সৌভাগ্যক্রমে আমরা আপনার ওপর এসেছি। আপনার দর্শনের মাধ্যমে সকল ইচ্ছা এবং কর্ম সফল হয়। তাই আমরা বিনীতভাবে অনুরোধ করছি যে আপনি আমাদের বলুন কিভাবে আমাদের দয়ালু রাজা পুত্র লাভ করতে পারেন। তাদের আন্তরিকতা আবেদনগুলো শুনে লোমশ ঋষি এক গভীর মুহূর্তের ধ্যানে মগ্ন হয়ে পড়লেন এবং সাথে সাথে রাজার পূর্বজন্মের কথা বুঝতে পারলেন। তারপর তিনি বললেন, তোমাদের শাসক তার পূর্বজন্মে একজন ব্যবসায়ী ছিলেন এবং তার সম্পদের অভাব বোধ করে তিনি পাপ কর্ম করেছিলেন। তিনি তার পণ্যদ্রব্যের ব্যবসা করার জন্য অনেক গ্রামে ভ্রমণ করছিলেন। একবার এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করার সময় তিনি তৃষ্ণার্ত হয়ে পড়লেন। সেই গ্রামের উপকণ্ঠে একটি সুন্দর পুকুরের ধারে এসে পৌঁছালো, কিন্তু সেই পুকুরে জল পান করতে যাচ্ছিল, ঠিক তখনই একটি গাভী তার নবজাতক বাছুর নিয়ে সেখানে এসে পৌঁছালো। গরমের কারণে ওই দুটি প্রাণী খুবই তৃষ্ণার্ত ছিল, কিন্তু যখন গরু এবং বাছুরটি জল পান করতে শুরু করলো, তখন বাণিক অভদ্রভাবে তাদের একপাশে ঠেলে দিল এবং স্বার্থপরভাবে নিজের তৃষ্ণা মেটালো। একটা গাভী এবং তার বাছুরের প্রতি এই অপরাধের ফলে তোমার রাজা এখন পুত্রহীন পড়েছে, কিন্তু তার পূর্বজন্মের সেই যে সৎকর্ম করেছে তা তাকে একটি অশান্ত রাজ্যের শাসনভার দিয়েছে। এই কথা শুনে রাজার উপদেষ্টারা বললেন, হে প্রসিদ্ধ ঋষি, আমরা শুনেছি যে বেদ বলে যে পুণ্য অর্জনের মাধ্যমে কেউ তার পূর্বের পাপ প্রভাব দূর করতে পারে। আমাদের এমন কিছু উপদেশ দিন যাতে আমাদের রাজার পাপ বিনষ্ট হয়। দয়া করে তাকে আপনার করুণা করুন, যাতে তার বংশে একজন রাজপুত্র জন্মগ্রহণ করেন। লোমশ ঋষি বললেন, তবে শুনুন, পুত্রদা নামে একটি একাদশী আছে যা শ্রাবণ মাসের শুক্লপক্ষে আসে। এই দিনে তোমাদের সকলের তোমাদের রাজাসহ উপবাস করা উচিত এবং সারা রাত জাগরণ করে সঠিক নিয়ম অনুসরণ করে কঠোরভাবে ব্রত পালন করা উচিত। তারপর এই উপবাসের মাধ্যমে তোমরা যা কিছু পুণ্য লাভ করবে তা রাজাকে দান করা উচিত। যদি তোমরা এই নির্দেশগুলি অনুসরণ করো তাহলে তিনি অবশ্যই একটি পুত্র লাভ করবেন। লোমশ ঋষির এই কথা শুনে রাজার সকলে উপদেষ্টা অত্যন্ত খুশি হন এবং সকলেই তাকে কৃতজ্ঞতার সাথে প্রণাম করেন। তারপর তাদের চোখ আনন্দে উজ্জ্বল হয়ে তারা ঘরে ফিরে গেলেন। শ্রাবণ মাস এলো। রাজার উপদেষ্টারা লোমশ ঋষির উপদেশ স্মরণ করলেন এবং তাদের নির্দেশে মহিষ্মিত পুরীর সকলে নাগরিক এবং রাজা একাদশী উপবাস করলেন এবং পরের দিন দ্বাদশীতে নাগরিকরা কর্তব্যের সাথে তাদের অর্জিত পুণ্য তাকে উৎসর্গ করলেন। এই সমস্ত পুণ্যের শক্তিতে রানী গর্ভবতী হলেন এবং অবশেষে একটি অত্যন্ত সুন্দর পুত্রের জন্ম দিলেন।
হে যুধিষ্ঠির, ভগবান কৃষ্ণের উপসংহারে বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী আসে তা পুত্রদা নামে যথাযথভাবে বিখ্যাত হয়ে উঠেছে। যারা ইহকাল এবং পরকালের সুখ কামনা করে তাদের এই পবিত্র দিনে অবশ্যই সকল শস্য ডাল থেকে উপবাস করা উচিত, অর্থাৎ পঞ্চরবি শস্য বাদ দিয়ে এই উপবাস করা উচিত। প্রকৃতপক্ষে যে কেউ কেবল পুত্রদা একাদশীর মহিমা শ্রবণ করে সেই সমস্ত পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্ত লাভ হয় এবং একটি উত্তম পুত্র লাভের আশীর্বাদ করে এবং মৃত্যুর পর অবশ্যই স্বর্গ আহরণ করে। এইভাবে ভবিষ্যৎ পুরাণ থেকে পবিত্রারোপণী একাদশীর মহিমা বর্ণনা শেষ হয়। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন, 5ই আগস্ট পালিত হয়েছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পুত্রদা বা পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি। যে সকল দম্পতিরা এই ব্রত কথাটি শ্রবণ করলেন তাদের অবশ্যই পুত্র সুখ লাভ হবে এবং তারা অবশ্যই মৃত্যুর পর স্বর্গে আহরণ করবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।